আজকে আমি ঈদের স্পেশাল বানালাম চিকেন বিরিয়ানি। দেখবেন, চলুন ভিডিওটা কিভাবে পুরোটা বানাই দেখবেন। চলুন মেন কোর্সে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি ঈদের ঈদের দিনে ঈদের রান্না করব chicken biryani, special chicken biryani. আজকে আমাদের পরব, তার জন্যে সবাইকে বড়দের জানাই সালাম আর ছোটদের জানাই ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা থাকলো। তার জন্য আমি উনুনটা জেলে নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইবার করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটা পেজটাকে ফলো করে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখবেন। এটা বিরিয়ানির জন্য আলুটা আমি কেটে নেবো, এরকম সাইজের করে আমি আলুটা কেটে নেবো। আলুটাকে আমি ভালো করে ধুয়ে নেব। আরেকটা দেবো, আলুটাতে হবে না, আরেকটা আলু দেবো, তার জন্য আরেকটা আলু আমি কেটে নিচ্ছি। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ না করে দেখবে, ভিডিওটা ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। এটা আমি ভালো করে ধুয়ে নিয়ে আসি। আলুটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি পানিটা গরম হয়ে গেছে দেবো, এর মধ্যে আলুগুলো আমি ছেড়ে দেবো। কালারের জন্য কালারের জন্য দেবো জাফরান, দেবো নুন। সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেবো। এবার আমি পেঁয়াজগুলো কেটে নেব। বিরিয়ানির জন্য যে চিকেনগুলো নিয়েছি, চিকেনগুলো আমি একটু মাখিয়ে রেখে দেবো।
চেক করে।
তার জন্য দেবো জাফরান, অল্প সামান্য পরিমাণে দেবো কাগজি লেবু, দেবো নুন। এটা আমি মাখিয়ে নেবো। তো মাখিয়ে আমি সাইডে রেখে দেবো। ঢাকাটা উঠিয়ে দেখে নেবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়েছে, আর অল্প একটু সেদ্ধ হতে দেবো, দিয়ে নামিয়ে নেবো। পেঁয়াজটা বেরেস্তার জন্য পেঁয়াজটা কুচিয়ে নেবো। এভাবে আমি সব পেঁয়াজগুলো গুছিয়ে নেবো। ঢাকাটা উঠিয়ে নেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, আর উঠিয়ে নেবো। কড়াটা পরিষ্কার করে নেবো। কড়াটা পরিষ্কার করে চাপিয়ে দিয়েছি। এবার কড়া গরম হয়ে গেছে, দেবো সাদা তেল। এবার বেরেস্তার জন্য পেঁয়াজটা ভেজে নেবো।
বেরেস্তার জন্য আমি পেঁয়াজটা ভেজে নেবো। বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। ওই একই তেলে আমি আলুগুলো ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। বিরিয়ানির জন্য আমি এভাবে লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নেব। ওই একই তেলে মাংসগুলো আমি ভেজে নেব, চিকেনগুলো ভেজে নেব। বিরিয়ানির জন্য এই চিকেনটাও ভেজে নিতে হবে, তাহলে বিরিয়ানির আলাদা একটা টেস্ট আসবে। তার জন্য আমি চিকেনটা ভেজে নেবো লাল লাল করে।
চিকেনটা আমার ভেঙে যায়নি, এভাবে গোটা গোটা আছে। এবার ভেজে নিয়েছি আর উঠিয়ে নেবো। ওই তেলে আর একটু সাদা তেল দিয়ে দেবো। দুটো দেবো তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হবে, নরম হবে, তার জন্য আমি অল্প দিয়ে দেবো নুন। বেশি ভাজবো না, এভাবে ভেজে নিয়েছি। এবার দেবো আদা রসুন বাটা। আদা রসুন আর জিরে বাটা আমি দিয়ে দেবো। কালারের জন্য দেবো জাফরান, আর ঝালের জন্য দেবো লঙ্কা গুঁড়ো।
মশলাটাতে ই দেওয়ার জন্য একটু পানি দিয়ে দেবো। মশলাটা কষতে থাক, আমি একটু গরম মশলা বেটে নিয়ে আসি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার ঢাকাটা উঠিয়ে নেব। মশলাটা আমার তেল ছেড়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার দেবো গরম মশলা আর গোলমরিচ বাটা, এটা দিয়ে ভাজা মাংসটা দিয়ে দেবো। মশলার সাথে ভালো করে কষে নেব। ঢাকা দিয়ে ভালো করে কষে নেব। ঢাকাটা দিয়ে উঠিয়ে নেবো। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দেবো বিরিয়ানির মশলা। ভালো করে কষানো হয়ে গেছে, এবার দেবো পানি। এবার মাংসটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকাটা দিয়ে দেবো। মাংসটা সেদ্ধ হতে থাক। চিকেনটা ঢাকাটা উঠিয়ে দেখে নেবো চিকেনটা হয়ে গেছে। চিকেনটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো।
ভাতের জন্য হাঁড়ি বসিয়ে দেবো। চারটে দেবো তেজপাতা, এর মধ্যে আছে গরম মশলা আর গোলমরিচ থেতো করা দিয়ে দেবো। পানিটা একদম গরম হতে থাক। পানিটা গরম হয়ে গেছে, একটু সাদা তেল দেবো। এবার আমি চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। ভাতটা হয়ে এসছে, এবার আমি নুনটা দিয়ে দেবো। নুনটা দিয়ে একবার নেড়ে দেবো। হালকা একটু ফুটিয়ে নেবো, হয়ে গেছে। ভাতটা হয়ে গেছে, এবার পাশিয়ে নেবো। তার জন্য বিরিয়ানির হাঁড়িটা বসিয়ে দেবো। এবার বিরিয়ানির হাঁড়িটা গরম হতে থাক, আমি ভাতটা পাশিয়ে নিই। এর মধ্যে আমি ঘিটা দিয়ে দিয়েছি গরম করে। এবার আমি ভাতগুলো অর্ধেকটা দিয়ে দেবো। এবার দেবো বেরেস্তা, দেবো বিরিয়ানির মশলা, আলু, এবার দেবো চিকেন। আবারও ভাতটা অল্প করে দিয়ে দেবো।
বেরেস্তা, আলু, বিরিয়ানির মশলা, বাকি মাংসটা দিয়ে দেবো। এবার দেবো দুধ, রং দিয়ে, জাফরান দিয়ে দুধ দেবো, অল্প অল্প করে এক ধার এক ধার করে দিয়ে দেবো। এখানে এক জায়গায় চারদিকে আমি দিয়ে দিলাম, যাতে পুরোটা ভাতটা রং না হয়। আর বাকি ভাতটা এর মধ্যে আমি চালিয়ে দেবো। আবার অল্প একটু ঘি দিয়ে দিলাম, আর অল্প দিলাম সাদা তেল। এবার আমি ঢাকা দিয়ে উনুনে বসিয়ে রাখবো। এবার আমি কুড়ি কুড়ি মিনিট পর ফুরে ফিরে এলাম, এবার নামিয়ে নেবো। দেখেন বন্ধুরা কি সুন্দর হয়েছে বিরিয়ানিটা। আমার বিরিয়ানিটা একবার ঝাঁকিয়ে নেবো, কি সুন্দর খুশবু বেরোচ্ছে। এবার আমি উঠিয়ে নেব। এটা ছেলেকে খেতে দেবো, খেয়ে দেখবে।
দেখি দারুণ হয়েছে।
ছেলেকে খেতে দিলাম, ছেলে খেলো না, আমি এবার নিজে খেয়ে দেখবো কেমন হয়েছে বিরিয়ানিটা। কি দারুণ হয়েছে, নুন ঝাল সব পারফেক্ট হয়েছে। এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। পুরো ভিডিও দেখার জন্যে ধন্যবাদ।